আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। আজকে আরেকটি ভিডিও নিয়ে আসলাম আপনাদের সামনে। বন্ধুরা, 18 এবং 19তম নিবন্ধনের আপডেট সম্পর্কে আপনারা সকলেই জানেন। 18তম নিবন্ধনের লিখিত পরীক্ষা, রিটেন পরীক্ষা গত 12 এবং 13 জুলাই অনুষ্ঠিত হয়েছে এবং এই পরীক্ষার রেজাল্ট আপনারা পেয়ে যাবেন 3 মাসের মধ্যে, অর্থাৎ এই পরীক্ষা শুরু হওয়ার 3 মাসের মধ্যে আপনারা রেজাল্ট পেয়ে যাবেন। কেননা এই খাতাগুলো, রিটেন খাতাগুলো মূলত দুইজন টিচার আপনার মূল্যায়ন করে, অর্থাৎ দুজন টিচার করে মূল্যায়ন করে। প্রথম যে টিচারের কাছে পাঠানো হয় খাতাগুলো, তিনি 15 দিনের মতো সময় পান দেখার জন্য, যদিও সে সময়টা বৃদ্ধি পেয়ে প্রায় 1 মাস হয়ে যায়। আর সেকেন্ড যিনি থাকে তার কাছেও 15 দিন সময় থাকে, কিন্তু তার কাছেও প্রায় 1 মাসের মতো সময় লেগে যায়। টোটাল আপনার 2 মাসের মতো সময় কিন্তু খাতা মূল্যায়ন করতেই চলে যায়। এরপরে যে বিষয়টি, সেটা হলো এই খাতাগুলো মূল্যায়নের পরে আপনার নম্বর বন্টন থেকে শুরু করে রেজাল্ট শিট তৈরি সব কিছু মিলে প্রায় আরও 1 মাস চলে যায়। মোটামুটি 3 মাসের মতো সময় লাগে রিটেন পরীক্ষার পরেই মূলত রেজাল্ট শিট এবং রেজাল্ট প্রদান করতে। সেজন্য আপনারা, আমি মনে করি 70 থেকে 80 দিনের মধ্যে আপনারা কিন্তু 18তম নিবন্ধন লিখিত পরীক্ষার রেজাল্ট পেয়ে যাবেন। এখন 18তম নিবন্ধন লিখিত পরীক্ষার রেজাল্ট হওয়ার 1 সপ্তাহ পর, 7 দিন পরেই মূলত ভাইবা পরীক্ষা শুরু হবে, যেটা ntrca মারফত আমরা জানতে পেরেছি। হয়তোবা এই সময়টি আরও বৃদ্ধিও পেতে পারে, কিন্তু 7 দিনের মধ্যেই হওয়ার সম্ভাবনা রয়েছে। এবং এই 7 দিন পরেই অর্থাৎ ভাইবা শুরু হওয়ার পরপরই কিন্তু আপনার 19তম নিবন্ধন কিন্তু সার্কুলার প্রকাশ করার প্রথা রয়েছে। অর্থাৎ 18তম নিবন্ধনের লিখিত পরীক্ষার পরে ভাইবা পরীক্ষা, ভাইবা পরীক্ষার পরেই মূলত 19তম নিবন্ধন সার্কুলার হয়ে যাবে। আপনারা যারা 19তম নিবন্ধন দিবেন তারা এখন থেকে প্রিপারেশন নেওয়া শুরু করুন। এবার কিন্তু ব্যাপক হারে কিন্তু আপনাদের এই নিবন্ধনের দিকে ঝুঁকে পড়বে স্টুডেন্ট, অনেক পরীক্ষার্থী হয়ে যাবে এবার নিবন্ধনে, 19তম নিবন্ধনে। সেজন্য এখন থেকে আপনারা প্রস্তুতি গ্রহণ করুন। আমাদের 18তম 19তম নিবন্ধনের স্পেশাল ব্যাচ শুরু হয়েছে, অর্থাৎ প্রিলিমিনারি পরীক্ষার জন্য। আপনারা যারা আমাদের এক্সাম ব্যাচে ভর্তি হতে ইচ্ছুক তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, 01767392274। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ রয়েছে, ইমো রয়েছে, আপনারা সেখানে কল অথবা SMS করে ভর্তি হতে পারেন। আমাদের 2 মাসের কোর্স ফি মাত্র 100 টাকা। এখানে মূলত আপনাদের বাংলা, ইংরেজি, অঙ্ক, সাধারণ জ্ঞান যা যা প্রয়োজন সবগুলোই পড়ানো হয় একবারে 100%। এবং 18তম নিবন্ধন প্রিলিমিনারি পরীক্ষায় আমাদের 920+ স্টুডেন্ট পাশ করেছে। 17তম নিবন্ধনে হিউজ পরিমাণ পাশ করেছে প্রিলি, রিটেন এবং ভাইবা। চূড়ান্তভাবে আমাদের এক্সাম ব্যাচ থেকে 66 জন কিন্তু নিয়োগপ্রাপ্ত হয়েছে। আপনারা সকলেই তাদের নামের লিস্ট দেখেছেন।
বন্ধুরা, ১৯তম নিবন্ধন প্রিলিমিনারি ব্যাচে যারা ভর্তি হবেন তারা দ্রুত যোগাযোগ করুন। আমাদের এক্সাম ব্যাচ অলরেডি শুরু হয়েছে, নতুন এক্সাম ব্যাচ সামনেই শুরু হতে যাচ্ছে। আরেকটি বিষয় জানাই, যারা ১৮তম নিবন্ধন লিখিত পরীক্ষা দিয়েছেন তাদের কিন্তু পাস মার্ক হচ্ছে ৪০ থেকে ৭০-এর মধ্যে, অর্থাৎ ৪০ থেকে ৭০ নম্বর সাবজেক্ট ভিত্তিতে পেলেই কিন্তু আপনাদের পাস চলে আসবে। এ বিষয়ে আমি গত ভিডিওতে আলোচনা করেছি, ভিডিওটি দেখে নিতে পারেন অথবা সামনে ভিডিও আসছে সে ভিডিওর জন্য অপেক্ষা করতে পারেন। কোন কোন সাবজেক্টগুলোতে ৪০ পেলেই পাস, কোনগুলোতে ৭০ পেলে পাস, আবার কোনগুলোতে ৪৯ বা ৬৬ বা ৬০ পেলেই পাস। আপনার সাবজেক্ট সম্পর্কে জানতে হলে অবশ্যই আপনি কমেন্ট বক্সে কমেন্ট করুন। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আপনার তথ্য আপনি জানতে। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।